দুই হাজার বাইশ সালের সতেরোই এপ্রিল বিধ্বংসী ঘূর্ণিঝড়ে ধূলিসাৎ হয়ে গিয়েছিল কোচবিহার এক নং ব্লকের মামারি, সুটকাবাড়ি ও ঘুঘুমারি এলাকার বিস্তীর্ণ এলাকা। সেই ঘূর্ণিঝড়ে মারা গিয়েছিল দুজন। ঘটনার দু বছর পরেও সাহায্যের হাত আজও ছিল অধরা। পশ্চিমবঙ্গ সরকারের নতুন আবাস যোজনায় দেখা যাচ্ছে যে যে এলাকায় বিধ্বংসী ঝড়ে মানুষের ঘরবাড়ি ধূলিসাৎ হয়েছিল সেই এলাকার বেশিরভাগের লোকের আবাস তালিকায় নাম নেই। তাই আজ এর প্রতিবাদে সুটকা বাড়িতে চলছে পথ অবরোধ।
জবাব তোমায় দিতে হবে। এসপি সাহেব জবাব দাও, ডিএম সাহেব জবাব দাও, বিডিও সাহেব জবাব দাও। সুটকাবাড়ি নাগরিক মঞ্চ জিন্দাবাদ, সুটকাবাড়ির নাগরিক মঞ্চ জিন্দাবাদ। সুটকাবাড়ির নাগরিক মঞ্চ লড়ছে, মহামারী নাগরিক মঞ্চ লড়ছে, গণতান্ত্রিক পদ্ধতিতে লড়ছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বাংলার আবাস যোজনা থেকে নাম বাদ দেওয়ার কোনো প্রশাসন জবাব দাও, ডিএম সাহেব জবাব দাও, বিডিও সাহেব জবাব দাও। তাহলে আমাদের আন্দোলন চলছে। এখানে যারা মা বোনরা আমরা সমস্ত হয়ে বসে আছি, আপনারা কেউ কোথাও যাবেন না। আমাদের উপর যে বঞ্চিত হয়েছে সুটকাবাড়ি এবং মহামারী অঞ্চলের উপর, আপনারা জানেন অন্য অন্য অঞ্চলে দেড় হাজার দুই হাজার ঘর এসেছে। আপনারা জানেন সুটকাবাড়ি অঞ্চলে এখানে এইটটি ফাইভ পার্সেন্ট এবং কোনো কোনো জায়গায় নাইনটি ফাইভ পার্সেন্ট সংখ্যালঘু এরিয়া, কোনো কোনো বুথে নাইনটি ফাইভ পার্সেন্ট সংখ্যালঘু। তার মধ্য দিয়ে আমাদের উপর যে বঞ্চনা প্রশাসনের তরফ থেকে করা হয়েছে, আমরা তার দাবিতে আমরা আজকে এখানে সুটকাবাড়ি নাগরিক মঞ্চ আমরা রাস্তার উপর বসে পড়ছি। আমাদের মা বোনেরা বসে পড়ছে, আপনারা ধৈর্য সহকারে বসেন। আমাদের নেতা সিরাজুদ্দা ইতিমধ্যে আমাদের দায়িত্ব দিয়েছে, আমাদের কর্মীদের, আমাদের সুটকাবাড়ি যারা সাধারণ মানুষের উপর দায়িত্ব দিয়েছে, আপনাদের জন্য জলের ব্যবস্থা করা হয়েছে, টিফিনের ব্যবস্থা করা হয়েছে। কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে টিফিন দেওয়া হবে, আপনারা কেউ কোথাও যাবেন না। আমরা দলবদ্ধ হয়ে সুটকাবাড়িতে আজকে পদ অবরোধ সফল করার জন্য সবাই যারা সমবেত হয়েছি সমবেত হয়েছি, আপনারা কেউ কোথাও যাবেন না। আমাদের নাগরিক মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।
আরে কি হল রে, তোর উনি তো সামনে
আপনারা সকাল থেকে কষ্ট করে এখানে বসে আছেন।
চল।
হুম, আপনারা যতক্ষণ পদ অবরোধ আমাদের চলবে, আপনারা কেউ কোথাও যাবেন।
লাইভ চলছে, লাইভ লাইভ লাইভ।
ধন্যবাদ।
হুম, এইটা তো সমস্যা, এখন নামাজ পড়তে দেখায় জ্বালা তো মহা জ্বালা।
ওই একটা লোক বসে থাকলে ওটা মেলা, খালি একটা একজন বসে থাকবে কাই বলাই, ওই একজন ওটা বসে থাকবে মেলা। হয়েছে বন্ধ কর।
চল না, চলুক।
বন্দে মাতরম। আমরা যারা সুটকাবাড়িতে আজকে পদ অবরোধে সামিল হয়েছি, আপনারা কেউ এদিক ওদিক ঘোরাফেরা না করে সুটকাবাড়ি বাজারের উপর যে আমরা পদ অবরোধ করছি, সেই পদ অবরোধে আপনারা সামিল হয়ে আপনারা পদ অবরোধকে সফল করে তুলুন। হুম, দিকে দিকে আওয়াজ তুলুন। গ্রামের আমাদের সুটকাবাড়ি মহামারী অঞ্চল।
এখানে সবাই সারা গরিব মানুষ,
আজ পদ অবরোধ কি নিয়ে আজ পদ অবরোধ?
হ্যাঁ, কি নিয়ে পদ অবরোধ? আমরা এখানে আসি এই নিয়ে যে আমার লিস্টে নাম ছিল ঘরের, এখন শোনা যাচ্ছে যে আমাদের নাম কাইটে দিছে, এখন কোনো ঘর নাই। কেন ঘরটা আসলো না? আমরা তো দিদিকে ভোট দেই, হ্যাঁ আমরা তো যোগ্যতা, আমাদের তো সেই রকম আমরা অসহায় মানুষ।
আমরা তো যোজনা পাওয়ার যোগ্যতা, আমরা তো সাধারণ গরিব মানুষ, আমাদের তিন বছর আগে ঘূর্ণিঝড়ে সব শেষ হয়ে গেছে, আমরা তো পাওয়ার যোগ্যতা।
একটা তিরপলের উপরে আমরা এত তিন বছর থেকে আমরা কষ্ট করে আসি, এখন তো আমরা আমাদের সবাই যোগ্যতা, কিন্তু পাইলাম না কেন?
কেন আমরা তো ভোট দিয়ে দিদিকে জিতাইছি, আমরা তো হারাইনি, তাহলে আমরা কেন পাবো না? কিসের জন্য পাবো না?
যতক্ষণ রায় পাবো না ততক্ষণ এখান থেকে উঠবো না।
এর আগে কি লিস্টে আপনার নাম ছিল?
হ্যাঁ ছিল তো,
হ্যাঁ, নাম ছিল, নাম আছে বলে তো এত কিছু।
এখন কি হলো?
কেন এখন কাটলো সেটা ডিএম অফিসার ওরাই জানে, আমরা তো জানি না, আমরা তো জানি না কেন কাটলো।
এখন বলে নাম নাই, কাইটে দিছে।
কিন্তু
আচ্ছা, এই পদ অবরোধ কতক্ষণ অবধি চলবে?
যতক্ষণ আমরা সঠিক রায় পাবো না আমরা ততক্ষণ উঠবো না এখানে।
যতক্ষণ রায় পাবো না ততক্ষণ উঠবো না এখান থেকে।
আচ্ছা, এই এলাকার নাম?
দুধের গুড়ি দেওয়ান বস,
অঞ্চল আপনার নাম দিদি?
সুটকাবাড়ি অঞ্চল, সুলতানা বেগম।